আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, বাংলালিংক সিমে কিন্তু আমরা অনেকে এস এম এস প্যাক ব্যবহার করি, ঠিক আছে, এস এম এস ব্যবহার করি। তো কিভাবে আমরা এস এম এস প্যাকগুলো কিনতে হয় আমরা অনেকেই জানি না যে কিভাবে মাসিক বা সাপ্তাহিক বা ছোট থেকে বড় সকল এস এম এস প্যাকগুলো কিভাবে কিনবো। তো এই ভিডিওতে আমি দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এস এম এস প্যাক কেনা খুব ইজি। তো এখানে আমরা তিন ধরনের এস এম এস প্যাক কিনতে পারি। তো আমরা যারা এস এম এস প্যাক প্রায় ব্যবহার করছি, তো তাদেরকে কিন্তু মেসেজের মাধ্যমেও কিছু অফার দিয়ে থাকে, ঠিক আছে। তো আমি কিন্তু এস এম এস প্যাক ব্যবহার করি না, এই জন্য আমাকে মেসেজে কোনো এস এম এস প্যাকের অফার দেয় না। তো এখানে আমরা উপরে অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা কিনতে পারি, অ্যাপসের মাধ্যমে। তো অ্যাপস কিন্তু সবার থাকে না, এই জন্য আমি অ্যাপস দেখাচ্ছি না, অ্যাপস দিয়ে কীভাবে কিনতে হয় সেটা দেখাচ্ছি না। তো বেশিরভাগ অনেকে কিন্তু আমরা বাটন ফোনেও কিন্তু মেসেজ ব্যবহার করি। তো ডায়াল করে কিভাবে বা আমরা এস এম এস প্যাকগুলো কিনবো এই ভিডিওতে দেখাচ্ছি। চলুন শুরু করছি। এখানে ডায়াল প্যাডে চলে যাবো। প্রথমে এস এম এস প্যাক কেনার জন্য আমি ডায়াল প্যাডে ক্লিক করলাম। ডায়াল প্যাডে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব ডায়াল প্যাডে। এখানে আমরা ডায়াল করব star one two one hash, star one two one hash dial করে আমরা ডায়াল করব বাংলালিংক সিমে। এখানে বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম। বাংলালিংক সিমে ডায়াল করার পর এখানে একটু ওয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে এরকম একটি। তো এখানে আমরা দেখব কোথায়, এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বরে আছে minute and S M S. তো এখানে দুই নাম্বার চাপবো, আমরা দুই চাপলাম, সেন্ড করে দিলাম। দুই সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আছে এখানে আট নাম্বারে এস এম এস প্যাক। আট নাম্বার চাপবো, এখানে আট নাম্বার চেপে সেন্ড করে দিব। আট নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেক এস এম এস প্যাক এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন পাঁচশো এস এম এস, এখানে টাকা লেখা আছে, মেয়াদ লেখা আছে তিরিশ দিন, পঁচাত্তর টাকা। দেখতে পাচ্ছেন এখানে আড়াইশো এস এম এস আছে পঞ্চাশ টাকা তিরিশ দিন, এখানে একশো বিশ এস এম এস পঁচিশ টাকা সাত দিন, ঠিক আছে। এস এম এস এর দাম কিন্তু আগে কম ছিল, এখন বেড়ে গেছে। ষাট এস এম এস আছে তেরো টাকা এবং কি পঞ্চাশটি এস এম এস আছে ষাট টাকা দুই দিন, মেয়াদ লেখা আছে। S M S limit check এখানে আছে, ঠিক আছে। তারপরে ব্যাক হোম, এখানে এস এম এস লিমিট চেকে কি আছে একটু আমি দেখি, যদি আমি এটা জানি না, সরি এখান থেকে চলে গেছে। তো এখানে আমরা এস এম এস প্যাক কীভাবে কিনতে হয়, তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে পাঁচশো এস এম এস এক্সাম্পল আমি দেখাচ্ছি। তো পাঁচশো এক চাপবো আমরা, এক চাপে সেন্ড করে দেওয়ার পর কিন্তু এটা চলে আসবে। আমি দেখ তো এক নাম্বার চাপে সেন্ড করে দেওয়ার পর যদি আমরা এক নাম্বার চাপে সেন্ড করি, দেখতে পাচ্ছেন এনি অপারেটর পাঁচশো এস এম এস ফর তিরিশ দিনের জন্য পঁচাত্তর টাকা include all tax buy one time. তো ওয়ান টাইমের জন্য আমরা কিনবো, ঠিক আছে, একবারের জন্য কিনবো। তো এখানে এক চাপবো, আবার আবার এক চাপতে হবে, তারপর সেন্ড করে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে এটা চলে আসবে, ঠিক আছে। তো buy with auto buy with renewal, ঠিক আছে, বাই উইথ রেনুয়াল যদি কিনতে চান মানে বারবার এখানে দুই নাম্বার চাপতে হবে। তো আমরা এক নাম্বার চাপে যদি সেন্ড করে দিই, এটা একবারের জন্য আমাদের এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে উপরে মেয়াদ, টাকা সবকিছু লেখা আছে, ঠিক আছে। তো এইভাবে মূলত এস এম এস প্যাকগুলো কিনতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।